আসসালামু আলাইকুম। আজকে সারাদিন ঢাকাতে কি ঘটেছে সেটা আপনারা দেখেছেন। প্রথম আলোর ডেইলি স্টারের যে আধিপত্য সেটা নিশ্চয়ই আপনারা লক্ষ্য করতে পারছেন। বর্তমান সরকার এখানে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার সাথে তার চুজ করা কয়েকজন বাদে, এবং তার চুজ করা সেগুলো আলটিমেটলি আসলে এরাও তো এই ইউনূস বাদে তো এখানে খুব বেশি যে এই সরকার দ্বারা নির্যাতিত হয়েছে এরকম নাই। তো এর বাইরে ইউনূসের বাইরে যেগুলো এই সরকারের ভেতরে ঢুকেছে বেশিরভাগই প্রথম আলো এবং ডেইলি স্টারের এই প্রেতাত্মা, তারা তাদেরকে এখানে দেওয়া হয়েছে এবং মূলত ভারতের যে প্ল্যান বি সেটা অনুযায়ী বাংলাদেশ এখন চলছে। তো আজকের লাইভটাতে আসার মূল কারণ হচ্ছে অনেকে হয়তো রাগ করতে পারেন, আমি মনে করি যে প্রথম আলোকে প্রথম আলো যেই যেটা আজকে হয়েছে সেটা করে দেখেন ভাই, কষ্ট পায়েন না, আলেমদের প্রতি সম্মান রেখেই বলছি, দাড়ি টুপি পরে না সব জায়গায় সবকিছু করা যাবে না, দাড়ি টুপি থেকে বের হয়ে আসতে হবে। দাড়ি টুপির চাইতেও আসলে মানে এই দেশে ইসলাম থাকবে কিনা সেটা নিয়ে বেশি মনোযোগী হওয়া উচিত। তো এরা যেটা করে সেটা হচ্ছে যে দাড়ি টুপিকে দেখিয়ে ইন্টারন্যাশনালি কিছু সুযোগ সুবিধা নেওয়ার চেষ্টা করে এবং এটাকে বোঝানোর চেষ্টা করে যে এটা হচ্ছে ফান্ডামেন্টালিস্ট একটা কান্ট্রি হয়ে যাচ্ছে, আমেরিকা ইউরোপ এইসব দেশকে ভয় দেখায়, তারপরে যেই ভয় এই প্রথম আলো সেই দুই হাজার সাত সাল থেকে দেখায় আসছে। তো বেসিক্যালি প্রথম আলো এবং ডেইলি স্টার এগুলো ভারতের টাকায় চলে এবং ভারত এদেরকে এই দেশে পয়দাই করেছিল এই এই কাজটা করার জন্য। এই মুহূর্তে প্রথম আলো এবং ডেইলি স্টার জঙ্গিদের নিয়ে কোনো কথা বলছে না। গেল চার মাসে বাংলাদেশে আর কোনো জঙ্গি পাওয়া যাচ্ছে না, কোনো জঙ্গি হামলাও হচ্ছে না, কোনো জঙ্গি মারাও যাচ্ছে না, হলি আর্টিজান হচ্ছে না, কোনো কিছুই হচ্ছে না। এর কারণ কি? এটা মাথায় নিতে হবে। অতএব প্রথম আলো ডেইলি স্টার এখন চুপচাপ আছে, এর মানে এরা চুপচাপ থাকবে তা না। কারণ এদের যেসব লোকজন সবখানে এই আসিফ নজরুল থেকে শুরু করে প্রতিটা জায়গায় এদের লোক এরা এখন চুপচাপ করে বসাচ্ছে। আপনি প্রথম আলোর সামনে যেটা হয়েছে দেখেন, এটা যদি কালকে আসিফ নজরুলের বাসা ঘেরাওয়ের কর্মসূচিও দেওয়া হতো না, এত পুলিশ আসতো না, এত গ্যাঞ্জাম করতো না। কালবেলা সন্তোষ শর্মা, এইসব সিনালি নাটক আমরা বুঝি। তো মনে রাখা হবে এদের যা যে যে উপদেষ্টারা এখন এইসব করছে, এই সন্তোষ শর্মা থেকে শুরু করে প্রথম আলো ডেইলি স্টারকে যারা বাঁচাচ্ছে, তারা একসময় এই এত প্রভাবশালী থাকবে না। অতএব যখন প্রভাবশালী থাকবে না, আমরা এগুলো তাদেরকে ফেরত দিয়ে দিব। সন্তোষ শর্মাকে বাঁচানোর জন্য, প্রথম আলোর মতিউরকে, মাহফুজ আনামকে, ভারত এইসব দালালকে বাঁচানোর জন্য এত প্রচেষ্টা আপনাদের।
সেখানে গিয়ে কেউ কি ভাঙচুর করেছিল? কাউকে মারধর করেছে? কাউকে মারতে গিয়েছে? কারো হাতে অস্ত্র ছিল? অথচ এই আলেমদের উপরে কিভাবে আপনার আ অত্যাচার করা হয়েছে, তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে, সাউন্ড গ্রেনেড থেকে কাদা কাঁদানি গ্যাস সবকিছু ছোড়া হয়েছে। কিসের জন্য? এত সিরিয়াস কেন প্রথম আলোর ব্যাপারে? সো এটা বুঝতে হবে প্রথম আলো, ডেইলি স্টার, কালবেলা এগুলো হচ্ছে বাংলাদেশের রয়ের অফিস, রয়ের শাখা। এখানে এদেরকে দিয়ে অনেক কিছু করানো। আপনি কয়দিন আগের একটা ঘটনা যদি দেখেন, যারা মনে করছেন প্রথম আলো আ সপ্তাহখানেক আগে হারুন ইজহার সাহেবকে ফোন করেছেন। হারুন ইজহার সাহেবকে ফোন করে তিনি তারা দুঃখ-টুক্ষ প্রকাশ করেছেন। দুঃখ প্রকাশ করে তারপরে বলছেন যে আমরা তো আগে এইসব ভুল হয়েছে, এখন আর আমরা তো এগুলো করছি না, আপনারা আমাদেরকে মাফ করে দেন। আচ্ছা, মাঝখানে খালেদ সাইফুল্লাহর বাসায় পুলিশ পাঠিয়েছে, পাঠিয়ে তাকে একটা এক লাখ টাকার বান্ডেল সেটা নিয়ে খুব টানা হেঁচড়া করে তারপরে তাকে কিছু টাকা বোধহয় দিয়েও এসছে পরে। হুম, তো এটা করে তাদের মানে খালেদ সাইফুল্লাহর ব্যাপারে আবার কিছু ঘটনা আছে। উনি যখন আটক হয়েছেন ওর কাছ থেকে কিছু টাকা ওনার পকেটে ছিল, সেই টাকা উনি ভারতের ভিসার জন্য গিয়েছিলেন। তো ওই টাকা আপনার ডলার করার জন্য কিছু টাকা পকেটে ছিল, সম্ভবত আ দুই লাখ না কত লাখ টাকা, আমার সঠিক মনে নাই। সেই টাকাগুলো পুলিশ নিয়ে নিয়েছিল। তো তাদের কাছে গিয়ে এখন সেই টাকা ফেরত দিতে চাচ্ছে, প্রথম আলো পুলিশ এদের ব্যাপারে কোনো কথা না বলার জন্য মাপ চাচ্ছে। তো এগুলো করে তারা পরিস্থিতিটা শুধু ঠান্ডা করতে চাচ্ছে, কিন্তু ভেতরে ভেতরে আপনি প্রথম আলো যেই সূক্ষ্ম ব্রেন নিয়ে চলে, ওই ব্রেন নিয়ে খেলা সবসময় সম্ভব না। আমরা হয়তো অনেক কিছু কাউন্টার দিব, অনেক কিছু। আপনি দেখেন এই যে কয়দিন আগে একটা ছেলে তার মাকে খুন করেছে পাঁচশো টাকার জন্য, খুন করে তারপরে তার মাকে ফ্রিজের ভেতরে আটকে রেখেছেন, লাশ ভেতরে রেখে দিয়েছেন। আচ্ছা, এটা সারা বাংলাদেশের মানুষ দেখলো। দুই দিন পরে সেটা খবর বের হলো, সেই ছেলে তাকে মারে নাই, তাকে মেরেছে হচ্ছে আপনার আ তার পাশের এই তার তাদের ভাড়াটিয়ারা। তাকে র‍্যাব ধরার পরে আপনারা মনে আছে একদম সাদা পাঞ্জাবি, পায়জামা, টুপি টুপি সব পরায় নিয়ে এসে তারপর মিডিয়ার সামনে দাঁড় করাইলো। সারা দুনিয়ারে, সারা দেশের মানুষ এবং প্রতিটা এই পত্রিকা টেলিভিশনের নিউজগুলো হচ্ছে এরা মাদ্রাসার ছাত্র, মাদ্রাসার ছাত্র তার মাকে মেরে ফ্রিজের ভেতরে রেখে দিল। হ্যাঁ, তো এত সুন্দর সাদা ইস্ত্রি করা শেখ মুজিবের মতো পায়জামা পাঞ্জাবি পরায় আনার কারণ কি? কারণ এই পায়জামা পাঞ্জাবি দাড়ি টুপি এটা দেখাইতে হবে সবাইকে যে মাদ্রাসার ছাত্ররা দেখো কত ক্রুয়েল হয়। এটাই হচ্ছে তাদের কাজ। আর সাংবাদিক, সাংবাদিক এই যে ডিবিসি, আপনার সমকাল, ইত্তেফাক, ওইদিকে প্রথম আলো, ডেইলি স্টার, তারপরে কালবেলা, এদের সাথে আপনার এখনো পর্যন্ত এই যে একাত্তর টেলিভিশনে, একাত্তর টেলিভিশনে আপনার পারভেজ খান, তারপরে এই মহিম মিজান, এই এরা হচ্ছে গিয়ে এদের একটা চক্র আছে একাত্তর টেলিভিশনে এখনো পর্যন্ত। এরা জেলখানায় জেল, এই যে তাদের মুজাম্মেল বাবু থেকে যারা জেলখানায় কয়েদি হিসাবে আছে, তাদের টেলিফোন, তাদেরকে মেয়ে সাপ্লাই দেয়া, তাদের টাকা পয়সা, বাড়ি থেকে খাওয়া দাওয়া সবকিছু করানোর জন্য একাত্তর টিভির আপনার এই মাইক্রোফোন আর আইডি কার্ড ব্যবহার করে তারপর জেলার টেলার এদেরকে ব্যবহার করছে। এই মুজাম্মেল বাবুকে সবকিছু করছে এই একাত্তর টিভির এই যে এই মহিম মিজান, তারপরে হচ্ছে গিয়ে পারভেজ খান টান, এই যে কয়েকজন আছে এখনো, এরা এরা কারা কারা আছে ওইখানে, ওইখানে আপনার যতটুকু জানি যে শফিক ভাই ওই জায়গায় বোধহয় আছেন। সো আমি আমি মনে করি যে গোয়েন্দা সংস্থা, তথ্য মন্ত্রণালয়ের যারা যারা আছেন তাদের উচিত শফিক ভাইকে ডাক দিয়ে তারপর জিজ্ঞেস করা, ভাই এখানে আর কারা কারা আছে। আমার মনে হয় শফিক ভাইকে যদি এটার দায়িত্ব দেওয়া হয় সে তাহলে এদেরকে বের করতে পারে। সো এই যে কাজগুলো করা হচ্ছে, আপনি বিভিন্ন টেলিভিশন থেকে কেউ কেউ চাকরি যাচ্ছে, সেই চাকরি যাদের যাচ্ছে তাদেরকে আবার সময় টেলিভিশন জায়গা করে দিচ্ছে। সময় টেলিভিশনে এখনো পর্যন্ত নিউ ইয়র্কে যে কিনা ছাত্র আন্দোলনে সরাসরি ছাত্রদের বিরুদ্ধে অবস্থান নিয়েছিল, এইখানে পর্যন্ত সে ছাত্ররা তাকে আপনার তাড়া করেছিল এই টাইম স্কোয়ারে, তাকে এখনো পর্যন্ত সময় টিভি রেখে দিয়েছে। কমল দে এখনো পর্যন্ত সময় টিভিতে কাজ করে। তারা কাউকে বাদ তো দেয় নাই, বরং সময় টেলিভিশন যারা যারা এই আপনার আওয়ামী মানে মনোভাবাপন্ন তাদেরকে বিভিন্ন টেলিভিশন থেকে বাদ দেওয়ার পরে সময় টিভি তাদেরকে এই টেলিভিশনে এনে জায়গা দিচ্ছে। এই হচ্ছে গিয়ে বর্তমানে বাংলাদেশের গণমাধ্যমের কাজ। সো তারা এই এই ধরনের দাড়ি টুপি খুব মানে কি বলবো যে এটা মানে অর্গানাইজড একটা ওয়েতে মানুষকে দেখানোর চেষ্টা করছে যে আপনার দাড়ি টুপিওয়ালারা মাকে খুন করে ফেলতে পারে, তার মানে এরা হচ্ছে বিশাল আকারে ক্রুয়েল। এইভাবে আমাদেরকে মানে জিম্মি করে রাখা হয়েছে। আপনি মাইকেল চাকমা, এই যে আয়না ঘরের কথা বলা হয় না, এখানে যতজন আটক ছিল এর মধ্যে যদি বলেন যে কাউকে আটক রাখা উচিত ছিল, একমাত্র মাইকেল চাকমা। এই মাইকেল চাকমা বের হওয়ার পর থেকে প্রথম আলো, ডেইলি স্টার, এরা তাকে নিয়ে একটার পর একটা, একটার পর একটা হাজার হাজার পাহাড়ি বাঙালি যারা থাকে, সে বাঙালিদেরকে হত্যার এই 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 কারিগর হচ্ছে এই মাইকেল চাকমা। যতজন বের হয়েছে আয়নাঘর থেকে, আপনি প্রথম আলো, ডেইলি স্টার দেখেছেন যে এই জনাব আজমির ইয়ে নিতে বক্তব্য নিতে, হাসিনুরের বক্তব্য নিতে দেখেছেন, মেজর সুমনের বক্তব্য নিতে দেখেছেন?
কারোর বক্তব্য নেওয়া হয় নাই। শুধুমাত্র এই মাইকেল চেক চাকমার একটার পর একটা, একটার পর একটা বক্তব্য নেওয়া হচ্ছে। এখন ধরেন হইতে পারে আমরা এই যে সমালোচনাগুলো করছি না, প্রথম আলো তো ধরেন তারা তো মানে, মানে বুদ্ধি ছাড়া লোকজনরে তো আর র টাকা দিয়ে কেনে নাই। র দেখবেন খুব সুন্দর সুন্দর করে কথা বলতে পারে, চেহারাটাও একটু মোটামুটি মানুষ দেখলে মায়াবী মায়াবী মনে হয়। এই যে প্রথম আলোর মতিউর রহমান, হুম, মাহফুজ আনাম, কি সুন্দর চেহারা, তাই না? এদিকে আসিফ নজরুল কি সুন্দর করে কথা বলে, দুই মিনিটে মেয়ে পটাইতে পারে। তো এই যে, এই যে আসিফ নজরুলদের মতো এরকম, এরকম জিনিসকেই তারা বাই করে। সো মেধা তো কেনে তারা। তো এদেরকে আপনার সুন্দর করে এখন কথা বলাবে, আপনাদের মনে হবে যে প্রথম আলো, ডেইলি স্টার এরা বোধহয় ভালো হয়ে গিয়েছে। এখন আবার আরেকটা কথা বলা হচ্ছে প্রথম আলোকে মাপ চাইতে হবে। মাপ চাওয়া চাই না। আমি মনে করি আজকের এই যে আন্দোলনের পরে আমি যারা আন্দোলন করেছে আমি তাদেরকে বলবো যে ভাই খুব মাথা ঠান্ডা রেখে তারপরে প্রথম আলোর সাথে ডিল করতে হবে। এক নাম্বার হইছে, আমি আপনাদের আবারও বলছি, আমার এটা মিসকোট করার কোনো সুযোগ নাই। দাড়ি টুপি পরেন, দাড়ি টুপি পরা সুন্নত, কোনো সমস্যা নাই। কিন্তু এইটা দিয়ে যেন আপনার মানে এই দেশে ইসলাম পালন করাটাকেই ঝুঁকিপূর্ণ করে তুলতে না পারে, এই গেল পনেরো বছর যেটা তারা করেছে। সো আপনাদেরকে কৌশলী হইতে হবে। এই প্রথম আলোর সামনে দাড়ি টুপি পরে আমি মনে করি এরকম করার চাইতে আ আপনাদের যেই যে আলেমদেরকে এই পনেরো বছর ধরে প্রথম আলো এবং ডেইলি স্টারের এই কলাম এবং তাদের যে সিন্ডিকেটের মধ্যে যে পুলিশ ছিল, যে সাংবাদিকরা ছিল, তাদের নামে নামে আমরা যেটা করছি, আমরা কয়েকজন আলেমকে দিয়ে এটা করাচ্ছি, তারা এইভাবে মামলা করছে। মামলা যদি কোথাও কোনো থানা না নেয়, ওই থানা ঘেরাও করতে হবে। আর আজকে যেই সব পুলিশরা এইখানে আপনারা এই যে আক্রমণাত্মক ছিল, এরকম কয়েকজনের চেহারা আমি দেখলাম। সো আপনাদের নাম ঠিকানা কালেক্ট করার চেষ্টা করা হচ্ছে, কোন জায়গায় কোন থানায় কোন ওসিআর, কোন সাব ইন্সপেক্টর, কোন কনস্টেবল, কারা কারা উত্তেজনা দেখাচ্ছেন বেশি, একটারও শান্তিতে ঘুষ খাইতে দিব না। আপনারা যে কি, আপনাদের চরিত্র কি, এটা কিন্তু আমরা পনেরো বছরে দেখেছি। হঠাৎ করে আপনারা এই ইয়েতে গিয়া সৌদিতে যায় হজ করে তারপরে ইয়া ছিলেন, এখন মুসলমান হয়ে তারপরে রাসূলের সাহাবী হয়ে গেছেন, এটা কিন্তু আমরা মনে করি না। অতএব আমরা জানি আপনাদের চরিত্র কি। অতএব পুলিশ ভালো হয়ে যাইতে হবে, নাহলে কিন্তু পুলিশের সাথে অনেক ভালো ব্যবহার করছি, পুলিশকে অনেক সম্মান করে কথা বলছি, অনেক তেল টেল দিচ্ছি একটু, এটা কিন্তু দেওয়া হবে না। হ্যাঁ, অতএব আলেমদের গায়ে হাত দিতে গেলে প্রথম আলোর জন্য আপনারা সর্বোচ্চ সেখান থেকে সরাইতে পারতেন। তারা যদি কোনো ধ্বংসাত্মক কিছু করতো, আক্রমণাত্মক কিছু করতো, আপনি তাদেরকে ঠেকাইতে পারতেন, বাধা দিতে পারতেন। আপনার মারার সাহস কে দিয়েছে? আপনি আটক করে নিয়ে গেলেন কেন ওইখান থেকে? কি অপরাধ তাদের?
তো এইটা আপনাদের বুঝতে হবে। যারা, যারা আন্দোলন করছেন তাদেরকে বলবো এবং উম আলেমদেরকে বলবো যে বিশেষ করে আপনারা আ প্লিজ আপনাদের অনেক কষ্ট করেছেন, আর কিছুদিন কষ্ট করতে হবে। এগুলো করেছে এতদিন ধরে পনেরো বছর ধরে, তাদের ব্যাপারে আপনাদেরকে মামলা করতে হবে এবং আইনগতভাবে তাদের মোকাবেলা করতে হবে। আইনগতভাবে খুব স্পষ্টভাবে প্রথম আলোর সম্পাদক থেকে শুরু করে প্রথম আলোর টিপু সুলতান, সাবিয়া আলম থেকে এই, এই ডেইলি স্টারের গোলাম মর্তুজা, মাহফুজ আনাম, এরা যারা যারা আপনার এই, এই জঙ্গি নিয়ে কৌশলে আপনাদেরকে ভয় দেখাইতো না, তাদের কলাম লেখার পর পর পুলিশ তাদেরকে ধরেছে। একদম স্পষ্ট আলেমরা আমার কাছে বক্তব্য দিয়েছে যে প্রথম আলোর এই পত্রিকা সামনে রেখে তারপরে ই করা হতো। প্রথম আলোর পত্রিকার এই সাংবাদিক টিপু সুলতান, সাবিয়া আলম, এই ওদিকে হচ্ছে সন্তোষ শর্মা, এরা নিজে উপস্থিত থাকতো এইসব ইন্টারোগেশনে। সো সেইখানে তারা কি কি করেছে এটাকে আপনার মানে ই করে গ্রাউন্ড ধরেই অনেক সুন্দর মামলা করা সম্ভব। অতএব ওই মামলায় যাইতে হবে। মামলায় যদি বিচার না হয় ঠিক মতো, মামলায় যদি তাদেরকে শাস্তি দেওয়া না হয়, তাদেরকে আটক করা না হয়, সেটার জন্য আন্দোলন হবে যে আসামিকে আটক করা হচ্ছে না কেন। এখন তাদের সামনে গেলে তারা এটা দেখাচ্ছে যে গণমাধ্যমের উপরে আর উপদেষ্টা পরিষদে তো বসিয়ে রাখাই হয়েছে প্রথম আলো ডেইলি স্টারের পেড যেসব এই যে আসিফ নজরুল, তারপরে মাঝখানে আরেকজন, সবার নাম টাম বলছি না, বাট মনে রাখবো আমরা ভাই, আপনারা এই পনেরো বছর আপনাদের চেহারা সুরত আমরা দেখি নাই। এখন এসে যারা আম এই সন্তোষ শর্মার অফিস ঘেরাও করার কথা বললে যারা প্রথম আলো ডেইলি স্টারের পক্ষে ই করছেন, আমি প্রথম আলোর অনুসন্ধানী একটা ইয়ে করার পরে, ডকুমেন্টারি করার পরে যারা প্রথম আলোর পক্ষে এই পোস্ট টোস্ট করছেন, এগুলো আমরা মনে রাখবো। ঠিক একা একা যখন থাকবেন না, এই উপদেষ্টা পরিষদ থেকে বের হয়ে যাবেন, তখন কই থাকেন, কেমনে থাকেন, আর কিভাবে আপনারা মান সম্মান নিয়ে বেঁচে থাকেন, একদম শয়তানি জীবনে যা করছেন সব প্রকাশ করা হবে। তো সেই অপেক্ষায় থাকেন। আহ।